হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, এই আয়াতগুলো হেদায়েত স্বরূপ, এই আয়াতগুলো রহমত স্বরূপ কাদের জন্য? লিল মুহসিনিন, যারা সৎ লোক। কোন লোক? সৎ লোকদের জন্য এই আয়াতগুলো হচ্ছে হেদায়েত স্বরূপ, এই আয়াতগুলো হচ্ছে রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাই দিলেন, আল্লাযী নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাথানি তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উৎকৃষ্ট কিছু কথাবার্তা নাজিল করেছেন। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন উৎকৃষ্ট কথাবার্তা। কোন কথাবার্তা? পবিত্র কোরআনে কারীমের কথাগুলো। আল্লাহ বলছেন, আল্লাযী নাযালা আহসানাল হাদিসি কিতাবাম, এটা এমন একটা কিতাব মুতাশাবিহা, যে কিতাবের আয়াতগুলো একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ। মাসানি, বারবার সেটা কি হয়? পাঠ হয়। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যখন তাদের সামনে আমার এই আয়াতগুলো পাঠ করা হয় তখন তারা ভয়ে কম্পিত হতে থাকে, ভয়ে কাঁপতে থাকে। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম, শুধু তারা ভয়ে কাঁপে না, তাদের চামড়াগুলো ভয়ে কাঁপতে থাকে। তাদের চামড়াগুলো ভয়ে, শুধু সে নিজে কাঁপেই না, তাদের যে শরীরে যে চামড়া, এই চামড়াটাও নত হয়ে যায়, মলিন হয়ে যায়। সুম্মা তালিনু জুলুদুহুম, জিলদুন জুলুদুন, জিলদুন মানে চামড়া, জুলুদুন মানে চামড়া সমূহ। শুধু তারা ভয়ে কাঁপেই না, বরঞ্চ তাদের চামড়াগুলোও কেঁপে ওঠে, মলিন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কেন? কোরআনে কারীমের আয়াত আমার সামনে তেলাওয়াত করা হচ্ছে, আবার বলা হচ্ছে যে যারা নামাজ আদায় করবে না, যারা যাকাত আদায় করবে না, যারা কিয়ামতের প্রতি পরকালের প্রতি বিশ্বাস রাখবে না, তাদের চামড়া, তাদের দেহ তো আগুনে পুড়বে। এই কথাগুলো যখন তাদের সামনে তুলে ধরা হয়, তো মুমিনের কনসেপ্ট হচ্ছে যে শুধু সে কাঁপেই না, তার চামড়াগুলো কাঁপতে থাকে। শুধু সে কাঁপেই না, তখন কি করে? ওয়াকুলুবুহুম ইলা যিকরিল্লাহ, তখন তাদের দিলগুলো আল্লাহর জিকিরে রত থাকে। তখন বলতে থাকে, হায় আল্লাহ, কত গুনাহ করে ফেলছি, কত পাপ করেছি, কত অপরাধ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। তখন অন্তর দিয়ে আল্লাহকে জিকির করতে থাকে, স্মরণ করতে থাকে। কি হয় না এরকম? হয় কি হয় না? হয়। এরকম বহু ঘটনা আছে। রোগী রোগী হওয়ার আগে দম্ভ ভরে চলছে, রোগী রোগী হওয়ার আগে ক্ষমতা দাপট দেখিয়েছে, রোগী হয়ে যাওয়ার পর মুখ দিয়ে উচ্চারণ করে বলে না। সবাই যদি শুনালে যে আমি এখন আল্লাহকে খুব বেশি মানি, বিশ্বাস করি, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতেছি, আমার নামাজ পড়তে মন চাচ্ছে, এখন আমাকে যাকাত দিতে মন চাচ্ছে, এগুলো মুখ দিয়ে উচ্চারণ করে বলে না। কেন বলে না? মানুষ যদি শুনে ফেলে তখন সে অন্তর দিয়ে স্মরণ করতে থাকে, আমি যদি এখন সুস্থ থাকতাম তাহলে নামাজ আদায় করতাম, আমি যদি এখন সুস্থ থাকতাম তাহলে যাকাত প্রদান করতাম, আমি যদি সুস্থ থাকতাম তাহলে আগের তুলনায় এখন আমলটা আমি বাড়িয়ে দিতাম। হয় কি হয় না? এটা হয়। মুখ দিয়ে উচ্চারণ করবে না, কিন্তু অন্তর দিয়ে হয়, এটা হয়ে যায়। যত বড় ধনী হোক, যত বড় দাপটওয়ালা ব্যক্তি হোক, তার অন্তরে এ কথা চলে আসবেই। ফেরাউনেরও আসছে, কথা বলেন না কেন? ফেরাউনও তাকে যখন সমুদ্রে চুবানো হয়, মাটি যখন গিলানো হয়, তখনও সে আরেকবার চান্স চেয়েছিল, আমাকে আরেকবার সুযোগ দাও, এবার আমি ভালো হয়ে যাব, আমি আর কারো খোদা হব না, আমি একমাত্র আল্লাহর বান্দা হয়ে রইব। আল্লাহ তুমি আমাকে আরেকবার সুযোগ দাও। আল্লাহ বলছেন তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম আগেই, কিন্তু তুমি নিজে বলেছিলে আল্লাহ তুমি যখন ধরবে তখন তুমি ভালো করে ধরিও, এখন তুমি আমাকে ছাড় দাও, তখন আমি তোমাকে ছাড় দিলাম। এখন আমার সময় হয়েছে তোমাকে পাকড়াও করার, সুতরাং আমার পক্ষ থেকে এখন কোনো ছাড় নাই, সুতরাং ধরছি যেহেতু ধরছি। ফেরাউনও সুযোগ চাইছে। সাদ্দাত নিয়ে একটা কাহিনী আছে, সে আল্লাহ তাআলার জান্নাতের মতো একটা জান্নাত বানাইতে চাইছিল, বলে জান্নাতও বানাই ফেলছে, কিন্তু জান্নাতে যাওয়ার আর সুযোগ হয় নাই। একটা কাহিনী আছে, গল্প আছে, সত্য মিথ্যা কে জানেন, কিন্তু কথাটা হচ্ছে যে সে আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করে দম্ভ ভরে গরিমা দেখিয়ে, অহংকার দেখিয়ে আল্লাহ যে জান্নাত বানাইছে তার চেয়েও নাকি বেটার হীরা জহরত মণি মুক্তা এইটা সেটা দিয়ে সে জান্নাত বানাবে। বানাইছেও বলে ঠিক, কিন্তু বানাইছে ঠিক, কিন্তু নিজের জান্নাতে প্রবেশ করতে পারেনি, এর আগেই মালাকুল মউত উপস্থিত। আমার একটা পাও ফালাইতে দাও না, আমি বানাইছি, আমার জান্নাতে একবার ঢুকতে দাও না। আল্লাহ বলছে ঢুকাঢুকি নাই, সময় শেষ, সুযোগ দিয়েছিলাম, এখন আর সুযোগ নাই, ছাড় নাই, এখন আমি পাকড়াও করছি, ছুটে যাওয়ার কোনো সুযোগ নাই।
পৃথিবীতে যত বড় বড় দাম্ভিকওয়ালা ব্যক্তি ছিলেন, পৃথিবীতে যত বড় বড় সম্পদওয়ালা ব্যক্তি ছিলেন, প্রত্যেকে মৃত্যুর সময় আফসোস করেছে, প্রত্যেকে মৃত্যুর সময় সুযোগ চেয়েছে, সময় চেয়েছে। ইভেন কিয়ামতের ময়দানেও কাফেররা এই কথা বলতে থাকবে, হে আল্লাহ আমাদেরকে তুমি জাহান্নামে দিও না, আরেকবার চান্স দাও, দুনিয়াতে আমাদেরকে আরেকবার পাঠাও, এবার দুনিয়াতে গিয়ে তোমার গোলামি করব। আল্লাহ বলছে, টেনে যেহেতু নিয়ে আনছি আর নিচে নামাবো না, টেনে যেহেতু নিয়ে আনছি আর নিচে নামাবো, উঠাই যেহেতু ফেলছি তোমাদেরকে, তা নিচে নামাবো না, কারণ আমি জানি নিচে নামাইলে তোমরা আবার ওই আগের মতোই কাজ করবা। তোমরা তো আল্লাহর দয়া দেখে লাইছো, তোমরা তো আল্লাহর দয়া দেখে ফেলছো। তোমরা যখন দেখবে যে আমি তো তাদেরকে ক্ষমা করে দুনিয়াতে আবার পাঠাইলাম, তখন তোমরা দুনিয়াতে আবার ওই কাজটাই করবা, কারণ তোমরা তো আমার দয়া দেখে ফেলছো। তখন আবার আসবা, আবার এসে যখন দেখবা যে তোমাদের কপালে জাহান্নাম, তো আবার আমার কাছে দয়া চাই, দয়া চাইবা, দুনিয়াতে আসার জন্য সুযোগ চাইবা, তা আমি এই সুযোগটা রাখবো না। আল্লাহ বলছেন, যা সুযোগ আমি তা তোমাদের জন্য দুনিয়াতে রেখে দিচ্ছি। এই সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়ে রাখছেন। গত জুমায় আলোচনা করেছিলাম, গত জুমায় আলোচনা করেছিলাম যে কতদিন বাঁচব, আল্লাহ যে আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন। এই তো গত জুমায় যাদেরকে আমি দেখলাম, এই জুমাতে তাদেরকেই দেখতে পাচ্ছি। বোঝা গেল যে গত ছয় দিন আমার হায়াত আল্লাহ বাড়াই দিছিলেন। এখন আমি হচ্ছি আপনাদের এলাকার নেতা, নেতা তো আচ্ছা নেতা না, ইমাম, একদম সাদামাটা বাংলায় ইমাম, মসজিদের একজন ইমাম। এলাকার কোনো কিছু মনে করারও দরকার নেই, হওয়ারও ইচ্ছা রাখি না, দরকারই নেই, নামাজ পড়ে চলে যাই। আমি যদি এখন আপনাদের থেকে একটা হিসাব নেই, গত ছয় দিন আল্লাহকে কতবার স্মরণ করলেন, গত ছয় দিন কয় ওয়াক্ত নামাজ আপনি আদায় করলেন, গত ছয় দিন কতবার নিজেকে সুন্নতের উপরে সাজিয়েছেন, গত ছয় দিন কিভাবে আপনি আপনার নিজের জীবনকে এবং পরিবারের জীবনকে পরিচালনা করেছেন, একটু হিসাব দেন। কেউ দিবে না, কেউ দিবে না, দিতে হবে না। কোথায়?
আল্লাহর কাছে হাসরের ময়দানে।
ওখানে দিতে হবে। আমার কাছে দিবেন না। সন্তান থেকে বাবা কৈফিয়ত চাচ্ছে, সারাদিন কোথায় ছিলি? সন্তান বলে তোমার কাছে কৈফিয়ত দিব না। কোথায় কোথায় সময় দিয়েছ আমার কাছে বলো, সারাদিন খোঁজ খবর করে তোমার আমি টের পাই নাই, তোমাকে লাগল পাই নাই। কোথায় কোথায় সময় দিয়েছে বলো, তোমাকে কেন ঘরে পাই নাই? সন্তান বলে আমি তোমাকে কৈফিয়ত দিতে বাধ্য নই।
তখন বাবা কষ্টে বলে যে আমিও যেমন বাবা হইলাম, তুমিও তো একদিন বাবা হইবা, তো তোমার সাথে তোমার সন্তানও সেম আচরণ করবে। করবে কি করবে না? করবে, এটা হবে, এটা হবে। ঠিক তদ্রূপ দুনিয়ার মানুষ জেনে নাও, দুনিয়াতে আমি কৈফিয়তের জায়গা রাখি নাই। আল্লাহর ঘোষণা, আল্লাহ বলছে আমি তোমাদের থেকে কোনো কৈফিয়ত দুনিয়াতে নিব না, যা কিছু জিজ্ঞাসা করব সব পরকালে জিজ্ঞাসা করব। তাহলে বোঝা গেল আল্লাহ দুনিয়াটা আমাদের জন্য ছাইরা দিছেন। এই ছেড়ে দেওয়াকে যে মনে করবে যে ফুর্তি, এই ছেড়ে দেওয়াকে যে মনে করবে যে এটা সুযোগ ছাড় আনন্দ করার, সে সবচেয়ে বড় বোকামি কাজ করবে, সবচেয়ে বড় বোকামির কাজ করবে সে। এই সুযোগটাকে যে কাজে লাগাবে না, এই সুযোগটাকে যে আল্লাহর পথে ব্যয় করবে না, সে সবচেয়ে বড় বোকামির কাজ করবে। বিষয়টা গভীর চিন্তা দিয়ে আমাদের ভাবার উচিত ছিল। ছয় দিন আমি কি করছি? গত জুমা ইমাম সাহেব আলোচনা করলেন যে এই যে আমরা সময় পাচ্ছি, এটাও আমার একটা হায়াতের অন্তর্ভুক্ত, এটা আমার জীবনের অন্তর্ভুক্ত, এটার কৈফিয়ত কি দিতে হবে না? এটার খেসারত দিতে হবে না? গত জুমায় আলোচনা করেছিলাম, আজকে ছয় দিন পার হয়ে গেছে। কোন একজন ব্যক্তি কি বলবেন যে ছয়টা দিন আমি এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, পাওয়া গেছে। কি সাজাইলাম, জীবনের মূল্য কিভাবে দিলাম আমি? কৈফিয়ত তো আমাকে দিতে হচ্ছে না আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ তো কৈফিয়ত নিবেন, জিজ্ঞাসা করবেন পরকাল জীবনে। সেই জীবনের প্রতি বিশ্বাস রাখতে বলেছে ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ আয়াতের মধ্যে উল্লেখ করেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ বলেছেন তুমি নামাজ কায়েম করো, তুমি যাকাত আদায় করো, এটা ভাবিও না যে নামাজ কায়েম করলে এখানেই শেষ। এ বিশ্বাস রাখো যে নামাজ আদায় করলে পরকালে তোমার জন্য অনন্তকালের সুখের জান্নাত তৈরি রয়েছে। এই বিশ্বাস রাখো যাকাত আদায় করার দ্বারা পরকালে তোমার জন্য অনন্তকালের সুখের ব্যবস্থা রয়েছে। আবার এও বিশ্বাস রাখো নামাজ আদায় না করলে, যাকাত আদায় না করলে পরকালে তোমার জন্য শাস্তির ব্যবস্থাও রয়েছে। এখন কোনো ব্যক্তি যদি বলে যে দুনিয়াতে আমল করছি দুনিয়াতেই শেষ, এটার আর হিসাব পরকালে হবে না, তাহলে সে মুমিনই না। এই কনসেপ্ট যদি আমাদের মধ্যে থাকে তো হিন্দু আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই।
ঠিক না বে ঠিক? এই কনসেপ্ট যদি আমাদের মধ্যে থাকে যে দুনিয়াতে যা কিছু করলাম তা দুনিয়াতে কি শেষ, এরপরে আর কোনো কিছু হবে না, আর কোনো জীবন হবে না, আমাকে আর উঠানো হবে না, আমাকে আর জিজ্ঞাসা করা হবে না, যদি এই কনসেপ্টটা আমাদের মধ্যে থাকে তো হিন্দু আর মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই, ইহুদি আর মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য থাকে না, খ্রিস্টানদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাদের কনসেপ্ট হচ্ছে দুনিয়াতেই শেষ, আখেরাতে কিছু হবে না। এদের কনসেপ্ট হচ্ছে কি, দুনিয়াতেই শেষ, আখেরাতে আমাদেরকে আল্লাহ পাকড়াও করবে না, আখেরাতে আমরা কি সরাসরি জান্নাতে চলে যাব, সেখানে আমাদেরকে ধরবে না। এই কনসেপ্ট যারা রাখবে তো তাদের সাথে আমাদের কোনো পার্থক্য নাই, একাকার হয়ে গেলাম। তো মুমিন তার ঈমান থাকতে হবে খাসা, পাক্কা, পিওর, পবিত্র, যে সে আমলও করবে আবার আমল করে আশাও করবে পরকালে আমার জন্য এই আমলের একটা কি আছে, বদলা আছে। মুমিন আমল করবে আবার বিশ্বাস রাখবে পরকালে আমার জন্য আল্লাহ তাআলা এই আমলের একটা প্রতিদান রেখেছেন, তা কি জান্নাত। আবার মুমিন গুনাহ করবে, বিশ্বাসও করবে পরকালে আমার জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন, আল্লাহ আমাকে শাস্তি প্রদান করবেন। তাহলে বোঝা গেল এই যে কোরআন, গোটা কোরআনটাই একমাত্র সৎ লোকদের জন্য রহমত স্বরূপ, হেদায়েত স্বরূপ। যারা সৎ লোক, ভালো লোক, যারা মুহসিন, যারা নামাজ আদায় করে, নামাজের পরিপূর্ণ পাবন্দি করে, যারা নামাজকে, নামাজের আহকাম আরকানগুলো যথাযথভাবে যথাসময়ে আদায় করে এবং যাকাত প্রতি বছর হিসাব করে করে যাকাত আদায় করে, এদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে সৎ লোক, আর তাদের জন্য হচ্ছে কোরআন শেফা ও রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। তাদের রোগ আল্লাহ তাআলা নির্ণয় করবেন। কিভাবে নির্ণয় করবেন?